Sir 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 বলে স্যার, আমার স্যার স্যার।
আমি যে তোরে কইছিলাম ওই সালামের দোকান থেকে চান্দাটা লইতে, চান্দা আনছস?
জি বস, জি বস।
আচ্ছা, আর ওই রফিকের কি অবস্থা? হ্যাঁ নাকি একটু নানা মানা করে
জি ভাই, হ্যাঁ একটু রান্না বান্না করতেছে বস এখানে।
টাকা দিতে চায় না?
জি না।
আচ্ছা ঠিক আছে, কালকে আমি যাব। আচ্ছা আরেকটা কথা, তোরে যে বলছিলাম চেয়ারম্যান বাড়িতে যে একটা আত্মীয় আসছে, লোক আসছে বেড়াইতে, ওর খবর টবর নিছস?
জি বস, এ তো চেয়ারম্যান বাড়ির আত্মীয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওর শিক্ষা দিতে হবে, এখন চল। এটা তোর হাতে কেন? এটা কোমরে রাখতে বলছি না?
আচ্ছা ঠিক আছে বস।
হ্যাঁ চল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি তোমরা এক কাজ করো, এই যে আসামিগুলি ধরছো এগুলিরে আপাতত হাজতে রাখো, আমি আগামীকাল সকালে আসতেছি। আচ্ছা ঠিক আছে, এখন রাইখা দেই, পরে কথা বলবো না। হুম,
আমি কি এখানে একটু বসতে পারি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বসেন। আমি কি আপনার পরিচয়টা জানতে পারি?
আমাকে চিনে না?
আমার বস হইছে এ এলাকার ডন।
ডন ভাই, আমার কাছে কি চান আপনি?
আপনি চেয়ারম্যানের কি হন?
চেয়ারম্যান আমার মামা হয়, আমি ওই চেয়ারম্যান বাড়িতে বেড়াইতে আসছি।
বেড়াইতে আসছেন ভালো কথা, তবে একটা কথা আমি আপনাকে সাবধান করে দিচ্ছি, চেয়ারম্যানের মেয়ে আছে না, তার দিকে যেন আপনার নজর ভুলেও না যায়।
আচ্ছা কেন ভাই?
আসলে আমার ছোট ভাইকে দিয়ে চেয়ারম্যানের মেয়েকে বিয়ে করাবো, আর এজন্যই আমি আপনাকে নিষেধ করেছি। তবে একটা কথা, যদি আপনি চেয়ারম্যানের মেয়ের দিকে কোনো নজর দেন তাহলে আপনার চোখ দুটো উপড়ে ফেলবো। <laughs> যা হোক, আপনার পরিচয়টা তো জানা হলো না, আপনি কি করছেন?
ও, আমার পরিচয়টা জানা কি খুবই প্রয়োজন আপনার?
জি জি জি, একটু দরকার ছিল। আপনি আমাদের এলাকায় আসছেন, চেয়ারম্যানের বাইক না হন ঠিক আছে, তবে আপনার পেশাটা আমার জানা দরকার না?
আপনাদের মতো সন্ত্রাসীদের শায়েস্তা করার জন্যই আমি আছি।
বুঝতে পারলাম না।
এত কথা না পেঁচাইয়া বলেন আপনি কে?
আমি হইলাম আমি হইলাম রূপপুর থানার OC.
Sir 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 বলে স্যার, আমার sir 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 আমাকে মাফ করে দিন স্যার। স্যার
তোদের মতো সন্ত্রাসীর জন্য আজকে এই সমাজের এই অবস্থা, তোদেরকে শায়েস্তা করার জন্য আমি আসছি আজকে।
স্যার স্যার আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন, আর করবো না স্যার।
না, তোরে তো এইভাবে মাফ করা যাবে না, তবে একটা সত্যি মাফ করতে পারি, তুই আজকাল থেকে ওয়াদা করবে যে এই সমাজ ছেড়ে দিবে, এই কাজে তুই আর কোনোদিন লিপ্ত হবে না, সন্ত্রাসী কর্মকাণ্ড।
স্যার আমি আর কোনো সময় কাজ করব না স্যার।
আচ্ছা ঠিক আছে, তোরা এক সত্যি মাফ করতে পারি, তুই একশো বার কানো ধরে উঠবস করবি।
ঠিক আছে তো স্যার? আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে।
যা। আসুন আমরা সন্ত্রাস মুক্ত দেশ গড়ি, আমরা মাদক মুক্ত দেশ করি, আর আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সন্ত্রাসীদেরকে ধরিয়ে দেই।